নতুন আর একটা ভ্লগ নিয়ে বন্ধুরা চলে এসেছি। সবার আগে বলবো, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এখন চলছে মহাকুম্ভ মেলার সময়। তো আমাদের বেঙ্গলে কোথায় মহাকুম্ভ মেলা আয়োজিত করা হয়েছে এবং কোথায় সেই স্নান যাত্রা চলছে, চলো আমরা একটুখানি দেখে নিই। বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব কমিটি এটি, এবং এটি চলছে ত্রিবেণী ত্রিবেণীতে। তো বন্ধুরা, আমি অবশ্যই বলবো তোমরা মহাকুম্ভে অবশ্যই স্নান করো। চলে এসেছি সেই জায়গাটিতে যেখানে কুম্ভ স্নান চলছে। তো এটি হচ্ছে গঙ্গা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল, যমুনা নদীর সঙ্গমস্থল। গঙ্গা যমুনা সরস্বতীকে একত্রে ত্রিবেণী বলা হয়। তো এটা হচ্ছে মোক্ষদ্বার যেটাকে বলা হয়। এখানে স্নান করলে নাকি মোক্ষ প্রাপ্তি হয়। তো আমরা এখানে চলে এসেছি তোমাদেরকে সুন্দর একটি ভ্লগ উপহার দেব বলে। চলো, গঙ্গা যমুনা সরস্বতীর মোহনাস্থল তো তোমরা দেখলে, মানে সঙ্গমস্থল তোমাদের দেখালাম। এবার আমরা চলে যাব কিন্তু যেখানে মেন কুম্ভ স্নান হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, জলের মধ্যে কত জলযান ভেসে ভেসে বেড়াচ্ছে। তো আমরা চলে এসেছি মহাকুম্ভের সেই জায়গায় যেখানে স্নান পর্ব চলছে। জগন্নাথ মন্দির এখানে রয়েছে, প্রভুজি প্রভুজি এখানে বিরাজমান, প্রভু জগন্নাথ রয়েছেন এই মন্দিরে। তো এখানে মহাকুম্ভের স্নান পর্ব হচ্ছে, আমরা জগন্নাথ প্রভুর দর্শন করে নিচ্ছি। এটি হচ্ছে ত্রিবেণীতে অবস্থিত ত্রিবেণী ঘাট যেটাকে বলা হয়। দেখো এখানে কুম্ভ স্নান চলছে। তো আমরা বেশিক্ষণ এখানে স্টে করিনি, আমরা আরও অনেকগুলো জায়গাতে এখানে যাব, সেই জায়গাগুলো তোমাদেরকে ছোট ছোট করে অল্প অল্প করে দেখিয়ে দেবো। এইবার যেটা দেখাবো সেটি হচ্ছে নেতাধোপানির ঘাট। নেতাধোপানির ঘাটে কিন্তু তোমরা মনসামঙ্গল কাব্যে অবশ্যই শুনেছ নেতাধোপানির ঘাট। এখানে কিন্তু বেহুলা লক্ষিন্দরকে নিয়ে যে প্রচলিত আমাদের গল্পগাথা রয়েছে, এটি সেই জায়গা। এখানে বিশেষ দেখার কিছু নেই, শুধু ঘাটটি রয়েছে। আচ্ছা, এরপরে আমরা যেখানে যাব একটি খুব সুন্দর আশ্রমে তোমাদেরকে দেখাতে নিয়ে যাব। আমি ব্লগ করছি আর মন্দির মন্দির আশ্রম হবে না, এটা কি করে সম্ভব হয়? তো চলো চলে এসেছি আমরা একটি আশ্রমে, যেখানে ওঙ্কারনাথের আশ্রম বলা হয় এবং অত্যন্ত বড় এই আশ্রমটি, অত্যন্ত মনোরম এবং পরিবেশ। যদি তুমি শান্ত পরিবেশে কিছুক্ষণ সময় কাটাতে চাও, অবশ্যই তোমাকে এই মন্দিরে, এই আশ্রমে অবশ্যই অবশ্যই আসতে হবে। সুন্দর একটি পরিবেশ এবং দেখো কি মনোরম, অপূর্ব, একদম মা গঙ্গার অপোজিটেই এই মন্দিরটি অবস্থিত। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। এই দেখো মন্দিরের প্রবেশ পথ, আমরা এখানে চলে এসেছি। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, বলার কোনো কথাই হবে না এই ব্যাপারটা নিয়ে। আমি চাইবো তোমরা একদিনের জন্য ত্রিবেণী শহরে এসে এই জায়গাগুলির দর্শন অবশ্যই করো। এই যে এখানে মেন মন্দির রয়েছে এবং দুপুরবেলা তো মন্দির বন্ধ থাকে, যেহেতু জানো মন্দির বন্ধ থাকে, এবং এখানে কিন্তু সমাধিস্থলও রয়েছেন। যারা যারা যে সমস্ত মহাপুরুষরা এখানে রয়েছেন কন্টিনিউ, তারা দেহ রাখার পর এখানে তাদের সমাধিস্থ করা হয়েছে। এখানে কিছু সমাধিও রয়েছে মন্দিরের সাথে সাথে। তো আমি বলবো তোমরা অবশ্যই, আচ্ছা পাশে কিন্তু একটি ড্যাম্প রয়েছে, জলের অত্যন্ত শব্দের জন্য আমি ওটাকে মিউট করে দিয়েছি। একটি ড্যাম্প রয়েছে, সেখানে ড্যাম্পটা দেখা যাচ্ছে না যদিও বা, তো পাশে একটি ড্যাম্প রয়েছে, তোমরা সেটাও দেখতে পারো। চলে এসেছি আমরা আরও একটি দর্শনীয় স্থান, বলা হয় যে বেঙ্গলের সব থেকে পুরনো এই দরগাটি, এবং এখানে আর্কিওলজিক্যাল সার্ভে ইন্ডিয়া এটি নিয়ে নিয়েছেন এবং সব থেকে পুরনো দরগা। তোমরা এখানে আসতে পারো এবং অপূর্ব সুন্দর জায়গাটি তোমরা দেখতে পারো। তো আমরা একদম শেষের দিকে চলে এসেছি, তো তোমরা সঙ্গে থাকবে, সাথে থাকবে, আর এই জায়গাটি অবশ্যই ট্যুর করো। এর পরের ব্লগটি হবে আরেকটু চমকপ্রদ, সেটা একদমই অন্যরকম, অন্যভাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।